Good morning. আজকে আমি নদীতে একটু মাছ ধরতে গিয়েছিলাম, জাল দিয়ে অনেকগুলো মাছই পেয়েছি। তো মাছ বাছা চলছে। সত্যি কথা বলতে আজকে যে এতগুলো মাছ পাবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি জাল ফাল একদম নদীতে যাইনি, জাল একজন দিয়েছিল ঘেরা জাল, তারই মাছ কিছু রয়ে গেলো। এবার খাতে রয়ে গেছিলো, সেই মাছটাই আমরা জাল ফাল দিয়ে হাত দিয়ে ধরেছিলাম আমি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে মাছ বাছা চলছে, যে দেখতে পেয়েছো মাছ বাছতেছে, অনেক মাছই পেয়েছি। আয় দেখাচ্ছে, দেখতে পেয়েছো? এটা চিংড়ি মাছ থাক, এই যে আয়, এগুলো শুধু তাড়ই মাছ আছে। এই যে এখনো বাজছে, মারে সব বাজছে মাছ, দেখতে পেয়েছো? খুব ভালো অনেক মাছই পাওয়া গেছে। দেখতে থাকো ভিডিওটা। খুব বড় বড় তাড়ই মাছই আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। মাছ ধুতে চলে এসছে, দেখতে পাচ্ছ মাছ ধুচ্ছে। খুশি তো তুমি আজকে অনেক মাছ ধরে যাচ্ছি, দেখছো এসে পারেনি। ওই যে মাছ নিয়ে চলে এসেছে ধুয়ে, তো দেখতে পেয়েছো বন্ধুরা, একটু মাছ ছাড়া একটু ভাত পেটে পড়েনি, কম খাই। মাছ হলে খুব ভালো, প্রতিদিন মাছ হলে খুব ভালো হয়। খুব আজকে খুশি। এটা হচ্ছে সবই তাড়াই মাছ, আগে মাছ, সব ভালো মাছই আছে। তো মাছ ভাজা চলছে। মাছের ঝাল হচ্ছে, যে পটল চিংড়ি আর মাছের ঝাল। বলো।
বন্ধুরা, আজকে <laughs> বসে পড়েছি, বসে পড়েছে জয়ন্তীও বসে পড়েছে, মাছ ভাত পটল সবই রকম আইটেম করেছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর রান্নাও খুব ভালো করে। বন্ধুরা চলে আসবে খেতে একদিন, অসুবিধা হবে নি। এটা হচ্ছে পটল চিংড়ি, এই যে দেখতে পাচ্ছ।
চলে আসো বন্ধুরা, খাবে নাকি? দেখতে পাচ্ছ এই যে
আচ্ছা, পটল চিংড়ি সব দিচ্ছে, আমরা সবাই মিলে খাবো। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর রান্না এই জায়গায় দেখাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালো রান্না, পটল চিংড়ি। আর এই যে তারি মাছের ঝাল বলেছিলাম, খুব ভালো সুপার মাছের ঝাল করেছে। দেখতে পাচ্ছ যে দিয়ে দাঁড়িয়ে আছে, একটু মাছের ঝাল খেতে খুব পছন্দ করে।